সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের 6 সেমিস্টারের DSE-B-4 এই পত্রের 2024 সালের সাজেশান নিয়ে। এটি মূলত লোক সাহিত্য ও লোক সংস্কৃতির পত্র। B3 এবং B4 এই দুটি পত্রের মধ্য থেকে যে কোনো একটি পত্র নিতে হয়। তো যাদের এই পত্রটি রয়েছে তারা অবশ্যই এবছরের জন্য যে সাজেশনটি ফলো করবে বা যে প্রশ্নগুলি অবশ্যই প্রস্তুতিতে নেবে। মডিউল 1 থেকে লোকসাহিত্যের সংজ্ঞা দাও, লোকসাহিত্যের শ্রেণীবিভাগ করো, যে কোনো দুটি বিভাগ নিয়ে সংক্ষেপে আলোচনা করো। 2, লোক ও লোকসংস্কৃতির ধারণায় বারবার পরিবর্তন ঘটেছে, সংজ্ঞাও পাল্টেছে, এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। 3, লোক সংস্কৃতি বলতে কি বোঝো, লোক সংস্কৃতির শ্রেণীবিভাগ সহ সংক্ষেপে আলোচনা করো। 4, লোক সাহিত্য ও শ্রেষ্ঠ সাহিত্যের পার্থক্য আলোচনা করো, অথবা লোকসাহিত্যের সঙ্গে লোক সংস্কৃতির সম্পর্ক কি আলোচনা করো। 5, বাংলা ব্রতের মধ্যে কিভাবে সামাজিক ও পারিবারিক জীবনের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ব্রতের মধ্যে কিভাবে জাদু বিশ্বাসের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এগুলো মূলত 5 নম্বরের হিসাবে দেখবে। ব্রতের আলপনার লক্ষ্য ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। মাঘমণ্ডল ও সেঁজুতি ব্রত, টাইপ ও মোটিভ, সেকাল হোক বা একাল, লোকসংস্কৃতির মৌল বৈশিষ্ট্যগুলো সবকালেই অপরিবর্তিত, এ বিষয়ে তোমার মতামত দাও। এছাড়া নাম সংস্কার, নেম ট্যাবু সম্পর্কে আলোচনা করো। শেষের এই দুটো 5 নম্বরের প্রশ্ন হিসাবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মডিউল 2 থেকে যে বিষয়গুলো দেখে রাখতে হবে, রাজনৈতিক ও সামাজিক ইতিহাসের উপাদান কিভাবে ছড়ার মধ্যে প্রকাশ পায়, বাংলা ছড়ার দৃষ্টান্ত সহযোগে তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি। দ্বিতীয়ত, রায়বেশে কথার অর্থ কী? লোকনৃত্য হিসাবে হারানো ছন্দ ফিরে পাওয়ার প্রচেষ্টায় রায়বেশে কিভাবে সক্রিয় তা আলোচনা করো, এটিও খুব গুরুত্বপূর্ণ। 3, ছড়ার একটি গ্রহণযোগ্য সংজ্ঞা দাও, পাঠান্তরের কারণ নির্দেশ করো, মানে ছড়ার যে পাঠান্তর সেই পাঠান্তরের নির্দেশ করতে হবে বা পাঠান্তরের কারণ কি তা উল্লেখ করতে হবে। 4, ছড়ার প্রকৃতি ও বৈশিষ্ট্য সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের অভিমত আলোচনা করো। 5, ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ এবং ধাঁধার প্রকৃতি ও বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
6, প্রাচীনকালে ধাঁধার একটি সামাজিক আচরণগত মূল্য ছিল, এখনও কোথাও কোথাও আছে, সংক্ষেপে আলোচনা করো। এছাড়া গম্ভীরা, ছৌ এই দুটি 5 নম্বরের মতো মোটামুটি দেখে রাখলেই হবে, কিন্তু উপরের যে 6টি প্রশ্ন দিয়েছি এই 6টি প্রশ্ন খুব ভালোভাবে দেখতে হবে, এর মধ্যে থেকে 5 এবং 10 পাওয়া যাবে। মডিউল 3, বাংলা প্রবাদের পারিবারিক চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। বাংলা আঞ্চলিক লোকসঙ্গীত হিসাবে ভাওয়াইয়ার পরিচয় দাও। প্রবাদের লক্ষ্য হল মানব চরিত্র ও তার সমালোচনা, মন্তব্যটি বিচার করো। 4, সমাজ জীবনে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় প্রবাদে কেমনভাবে এসেছে তা আলোচনা করো। 5, লোকসঙ্গীত কাকে বলে, লোকসঙ্গীত হিসেবে ভাওয়াইয়া ও বাউল সম্পর্কে আলোচনা করো। 6, লোককথা কাকে বলে বৈশিষ্ট্য সহ শ্রেণী বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। এছাড়া প্রবাদের লোকচিকিৎসার প্রকাশ ঘটেছে উদাহরণ সহ দেখাও। লোককথার অভিপ্রায় মোটিভ সম্পর্কে আলোচনা করো। এইগুলোই মূলত দেখলে এর মধ্যে থেকে 5 এবং 10 সব ধরনের প্রশ্নই কমন পাওয়া যাবে। এছাড়া ছোট প্রশ্ন হিসাবে যদি আমরা 22 সাল, 21 সাল, 23 সালের ছোট প্রশ্নগুলি দেখি, তাহলে এখান থেকেও যেমন অনেক প্রশ্ন কমন পাবো, পাশাপাশি যে টপিকগুলো বললাম, যে বড় প্রশ্নগুলো আমি বললাম, এই প্রশ্নগুলোর মধ্যেই যে বিষয়গুলো রয়েছে সেখান থেকেই কিন্তু ছোট প্রশ্নগুলো আসবে। আমরা আগামীতে সালের ছোট প্রশ্ন এবং সম্ভাব্য ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। আজকের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।